আসসালামু আলাইকুম, govt. Tutor থেকে আপনাদের স্বাগতম। 2025 সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে এখন থাকছে ষষ্ঠ পর্ব। ১ নম্বর প্রশ্ন বলা আছে, 2025 সালে ডিজিটাল নোম্যাড বা যাযাবর ভিসা দেওয়া শুরু করেছে কোন দেশ? তাইওয়ান। যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন কবে? ২০ জানুয়ারি 2025। বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের থ্রি গর্গেস বাঁধটি কোথায় অবস্থিত? চীন। 2030 সাল নাগাদ কোন দেশ বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনকারী দেশ হবে? চীন। নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মূল স্লোগান কি? Make America great again. সম্প্রতি চীন ও জাপানে ছড়িয়ে পড়া ভাইরাসের নাম কি? The human metapneumovirus. বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি জাপানের টমিকো ইতুকা মৃত্যুবরণ করেন কবে? 4 জানুয়ারি 2025। আগামী 25-26 অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেটের প্রাক্কলিত আকার কত টাকা? 8.5 লাখ কোটি টাকা। কত সালে বিটকয়েন প্রথম চালু হয়? 2009 সালে। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ কোথায় গঠন করা হয়? ডাকসুর কার্যালয়ে। শনি গ্রহের উপগ্রহ সংখ্যা কতটি? 62টি। হিলারি ক্লিন্টন, লিওনেল মেসি সহ কত গুণীজনকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দেওয়া হয়েছে? 19 জন। 2024 সালের জন্য 2024 সালের জুলাই সেপ্টেম্বরে প্রান্তিকের শ্রমশক্তির কত মানুষ বেকার ছিল? 26,60,000। ফিলিপাইনের রাজধানীর নাম কি? ম্যানিলা। ডিটেইলড এরিয়া প্ল্যান 2022-35 কি? একটি সুপরিকল্পিত নগর উন্নয়ন কাঠামো। হিউম্যান মেটানিউমোনিক ভাইরাস বা HMPV virus মানবদেহের ফুসফুসে আক্রান্ত করে। ভাইরাসটি কিভাবে ছড়ায় ও উপসর্গ কি? বাতাসে ছড়ায় এবং আক্রান্তদের মাঝে ঠান্ডা জ্বর বা ফ্লুর উপসর্গ দেখা দেয়। HMPV কি ধরনের virus? Envelope RNA virus, bird flu ভাইরাসের সমগোত্রীয়।
মেটলাইফ বাংলাদেশের সেরা এজেন্সি 2024 হিসেবে স্বীকৃতি পেয়েছে কোন এজেন্সি? নোয়াখালী জেলার সুমন এজেন্সি। 2034 সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক কোন দেশ? সৌদি আরব। বাংলাদেশ চীনের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয় কবে? 1 December 1975। Light castle পার্টনার্সের প্রতিবেদনের মতে বাংলাদেশে স্টার্টআপ রয়েছে কতটি? 1200টির বেশি। বাংলাদেশ ও চীনের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয় 21শে জানুয়ারি, অনুষ্ঠিত হবে 21শে জানুয়ারি বেজিংয়ে। পেট্রোবাংলার নবনির্বাচিত চেয়ারম্যানের নাম কি? মোহাম্মদ রেজাউর রহমান। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে 20শে জানুয়ারি থেকে। বিবিএস জুলাই সেপ্টেম্বরের সময় ত্রৈমাসিক
আসসালামু আলাইকুম।
শ্রমশক্তি জরিপে বেকার ছিল মোট শ্রমশক্তির 26,60,000।
দাদা, কি খবর?
বিবিএসের জরিপ অনুযায়ী গত সেপ্টেম্বর মাসে শেষে দেশের শ্রমশক্তি ছিল 7 কোটি 6 লাখ নারী পুরুষ। বিবিএসের জরিপ মতে দেশে স্মার্টফোন ব্যবহার করে প্রায় 70% পরিবার। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।